নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, চৈত্র সংক্রান্তি এবং নববর্ষের আবহে ভারতের বিভিন্ন গ্রামাঞ্চলে অসংখ্য মেলার আয়োজন হয়ে থাকে, কিন্তু পশ্চিমবঙ্গের কোথায় মশলার মেলা অনুষ্ঠিত হয়? উত্তরটি হল, পশ্চিমবঙ্গে মশলার জন্য সবচেয়ে বিখ্যাত মেলাটি অনুষ্ঠিত হয় উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গায়। আর এই মেলাটি প্রায় দুশো তিন বছরের পুরনো এবং প্রতি বছর পহেলা বৈশাখের দিন থেকে শুরু হয়। তবে এই মেলায় বিভিন্ন ধরনের মশলা পাইকারি ও খুচরা দরে বিক্রি হয় এবং দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা ও সাধারণ মানুষ মশলা কেনার জন্য এখানে আসেন। পরের প্রশ্ন, কচি ডাবের জল পান করলে কি উপকার হয়? উত্তরটি হলো, কচি ডাবের জলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ইলেকট্রোলাইট থাকে, বিশেষ করে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম থাকে। আর এই উপাদানগুলি শরীরকে রিহাইড্রেট করতে এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তবে ডাবের জল খুব সহজেই শরীর দ্বারা শোষিত হয়, ফলে জলশূন্যতা দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, নিয়মিত ডুমুর ফল খেলে শরীরে কি উপকার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ডুমুর খুবই পুষ্টিকর ও উপকারী ফল, তাই নিয়মিত ডুমুর ফল খাওয়া শুরু করলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, হাড়ের স্বাস্থ্য উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে অতিরিক্ত পরিমাণে ডুমুর খেলে হজমের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাদা রঙের হাতি দেখতে পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সাদা হাতি বিশেষভাবে থাইল্যান্ড, শ্রীলঙ্কা এবং মিয়ানমার সহ কিছু দক্ষিণ পূর্ব এশিয়ার দেশে দেখতে পাওয়া যায়। তবে থাইল্যান্ডে সাদা হাতি খুবই পবিত্র এবং আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, গিরগিটি তার শরীরের রং পরিবর্তন করে কেন?
উত্তরটি হল, আসলে গিরগিটিরা একে অপরের সাথে ভাব আদান প্রদান করার জন্য রং পরিবর্তন করে। তাছাড়া শিকারী প্রাণী এবং শিকার উভয়ের হাত থেকে বাঁচতে গিরগিটি তার পরিবেশের সাথে মিশে যাওয়ার জন্য রং পরিবর্তন করতে পারে। এছাড়া গিরগিটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্যেও রং পরিবর্তন করে। পরের প্রশ্ন, কোন সাল থেকে ভারতে প্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়? উত্তরটি হল, ভারতে প্রথম ইন্টারনেট পরিষেবা সাধারণ জনগণের জন্য উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট তারিখে চালু হয়েছিল। আর এই পরিষেবাটির নাম ছিল গেটওয়ে ইন্টারনেট অ্যাক্সেস সার্ভিস। তবে পরবর্তী সময়ে দু হাজারের দশকে ইন্টারনেট পরিষেবা আরও উন্নত হয় এবং ধীরে ধীরে পুরো দেশব্যাপী ইন্টারনেট পৌঁছে যায়। পরের প্রশ্ন, কোন সবজি মানসিক চাপ থেকে মুক্ত হতে সাহায্য করে? উত্তরটি হল, ব্রোকলি হল এমনই এক সবজি যা মানসিক চাপ থেকে মুক্ত হতে সাহায্য করে, কারণ ব্রোকলিতে থাকে ফোলেট, ভিটামিন সি ও ম্যাগনেসিয়াম, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাছাড়া ব্রোকলি মস্তিষ্কে সেরোটোনিন নামের হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, যা আমাদের মন ভালো রাখে। এছাড়া পালং শাকে রয়েছে ম্যাগনেসিয়াম, যা নার্ভকে শান্ত করে এবং স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণে রাখে। তাই নিয়মিত পালং শাক খেলেও মানসিক চাপ মুক্ত হওয়া যায়। পরের প্রশ্ন, প্রতিটি দেশেরই নিজস্ব আইন রয়েছে, কিন্তু পৃথিবীর কোন দেশের আইনকে সবচেয়ে কঠোর বলে বিবেচিত করা হয়? উত্তরটি হল, পৃথিবীর কিছু দেশের আইন বিশেষভাবে কঠোর এবং কঠোর শাস্তির জন্য বিখ্যাত, যার মধ্যে সিঙ্গাপুর, সৌদি আরব, উত্তর কোরিয়া এবং চীন অন্যতম। পরের প্রশ্ন, বিমানের চাকায় কোন গ্যাস ভরা হয়? উত্তরটি হল, বিমানের চাকায় সাধারণত নাইট্রোজেন গ্যাস ভরা হয়। আসলে নাইট্রোজেন গ্যাসের প্রধান কারণ হল এটি অত্যন্ত স্থিতিশীল এবং অগ্নি প্রতিরোধী। এমনকি বিমানের চাকায় চাপ ও তাপমাত্রা অনেক বেশি থাকে, আর নাইট্রোজেনের এই স্থিতিশীলতা চাকার চাপ ও গরম সহ্য করতে সাহায্য করে, ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকে।
পরের প্রশ্ন, কোন গাছের নির্যাস রাতে ঘুমানোর আগে পেটে গেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল জিনসাং গাছের নির্যাস রাতে ঘুমানোর আগে পেটে গেলে। পরের প্রশ্ন, কোন পাথর জলে ফেললেও ডোবে না? উত্তরটি হল পিউমিস পাথর জলে ফেললেও ডোবে না, কারণ পিউমিস পাথর হল এক ধরনের আগ্নেয় শিলা যা শীতল হওয়ার পর বাতাস ও গ্যাসে পূর্ণ হয়ে থাকে, ফলে এটি অত্যন্ত হালকা এবং ফাঁপা হয়, যা জলে ভাসতে পারে। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের স্বপ্নের শহর বলা হয়? উত্তরটি হল মুম্বাই শহরকে ভারতের স্বপ্নের শহর বলা হয়, কারণ মুম্বাই হল ভারতের আর্থিক রাজধানী, কারণ এখানে রয়েছে বড় বড় কোম্পানি, শেয়ার বাজার এবং অসংখ্য চাকরির সুযোগ। তাছাড়া ভারতের বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি এই শহরেই রয়েছে, যেখানে লাখো লাখো মানুষ তাদের সেলিব্রিটি বা অভিনেতা অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে আসে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।